بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু allah র নামে।
ويل للمطففين.
দুর্ভোগ তাহাদের জন্য যাহারা মাপে কম দেয়,
الذين إذا اكتالوا على الناس يستوفون.
যারা লোকের নিকট হইতে মাপিয়া লইবার সময় পূর্ণ মাত্রায় গ্রহণ করে,
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
এবং যখন তাহাদের জন্য মাপিয়া অথবা ওজন করিয়া দেয় তখন কম দেয়।
ألا يظن أولئك أنهم مبعوثون
উহারা কি চিন্তা করে না যে উহারা পুনরুত্থিত হইবে
ليوم عظيم.
মহাদিবসে,
يوم يقوم الناس لرب العالمين.
যেদিন দাঁড়াইবে সমস্ত মানুষ জগৎ সমূহের প্রতিপালকের সম্মুখে?
كلا إن كتاب الفجار لفي سجين.
কখনো না, পাপাচারীদের আমল নামা তো সিজ্জিনে আছে।
وما أدراك ما سجين.
সিজ্জিন সম্পর্কে তুমি কি জানো?
كتاب مرقوم.
উহা চিহ্নিত আমল নামা।
ويل يومئذ للمكذبين.
সেই দিন দুর্ভোগ হইবে অস্বীকারীদের,
الذين يكذبون بيوم الدين.
যাহারা কর্মফল দিবসকে অস্বীকার করে।
وما يكذب به إلا كل معتد أثيم.
কেবল প্রত্যেক পাপিষ্ঠ সীমালঙ্ঘনকারী উহা অস্বীকার করে।
إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
উহার নিকট আমার আয়াতসমূহ আবৃত্তি করা হইলে সে বলে, ইহা পূর্ববর্তীদের উপকথা।
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون.
কখনো নয়, বরং উহাদের কৃতকর্মই উহাদের হৃদয়ে জং ধরাইয়াছে।
كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون.
না, অবশ্যই সেই দিন উহারা উহাদের প্রতিপালক হইতে অন্তর্হিত থাকিবে।
ثم إنهم لصالو الجحيم.
অতঃপর উহারা তো জাহান্নামে প্রবেশ করিবে।
ثم يقال هذا الذي كنتم به تكذبون.
তৎপর বলা হইবে, ইহাই তাহা যাহা তোমরা অস্বীকার করিতে।
كلا إن كتاب الأبرار لفي عليين.
অবশ্যই পুণ্যবানদের আমলনামা ইল্লিয়িনে।
وما أدراك ما عليون.
ইল্লিয়িন সম্পর্কে তুমি কি জানো?
كتاب مرقوم.
উহা চিহ্নিত আমলনামা,
يشهده المقربون.
যাহারা allah র সান্নিধ্য প্রাপ্ত তাহারা উহা দেখে।
إن الأبرار لفي نعيم.
পুণ্যবান গ্রন্থ থাকিবে পরম স্বাচ্ছন্দ্যে,
على الأرائك ينظرون.
তাহারা সুসজ্জিত আসনে বসিয়া অবলোকন করিবে।
تعرف في وجوههم نضرة النعيم.
তুমি তাহাদের মুখমণ্ডলে স্বাচ্ছন্দ্যের দীপ্তি দেখিতে পাইবে।
يسقون من رحيق مختوم.
তাহাদেরকে মোহর করা বিশুদ্ধ পানীয় হইতে পান করানো হইবে।
ختامه مسك، وفي ذلك فليتنافس المتنافسون.
উহার মোহর মিসকের, এ বিষয়ে প্রতিযোগীরা প্রতিযোগিতা করুক।
ومزاجه من تسنيم.
উহার মিশ্রণ হইবে তাসনিমের।
عينا يشرب بها المقربون.
ইহা একটি প্রস্রবণ, যা হইতে সান্নিধ্যপ্রাপ্তরা পান করে।
إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون.
যাহারা অপরাধী তাহারা তো মুমিনদেরকে উপহাস করিত।
وإذا مروا بهم يتغامزون.
এবং উহারা যখন মুমিনদের নিকট দিয়া যাইত তখন চক্ষু টিপিয়া ইশারা করিত।
وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين.
এবং যখন উহাদের আপনজনদের নিকট ফিরিয়া আসিত তখন উহারা ফিরিত উৎফুল্ল হইয়া।
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون.
এবং যখন উহাদেরকে দেখিত তখন বলিত, ইহারাই তো পথভ্রষ্ট,
وما أرسلوا عليهم حافظين.
উহাদেরকে তো তাহাদের তত্ত্বাবধায়ক করিয়া পাঠানো হয় নাই।
فاليوم الذين آمنوا من الكفار يضحكون.
আজ মুমিনগণ উপহাস করিতেছে কাফিরদেরকে।
على الأرائك ينظرون.
সুসজ্জিত আসন হইতে উহাদেরকে অবলোকন করিয়া।
هل ثوب الكفار ما كانوا يفعلون.
কাফিররা উহাদের কৃতকর্মের ফল পাইল তো?